বাংলাদেশে একমাত্র সমুদ্র সৈকত যেখান থেকে দেখা যায় সূর্যোদয় এবং সূর্যাস্ত, সেই জাদুকরী জায়গার নাম কুয়াকাটা। একদিকে লাল আকাশে ভোরের সূর্য, আরেকদিকে সোনালী সূর্যাস্তের রং। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের পটুয়াখালী জেলার একটি শহর ও পর্যটন কেন্দ্র। এখানে আছে কুয়াকাটা সমুদ্র সৈকত, যা পর্যটকদের কাছে সাগরকন্যা হিসেবে পরিচিত। প্রায় আঠারো কিলোমিটার দৈর্ঘ্য সৈকত বিশিষ্ট কুয়াকাটা বাংলাদেশের অন্যতম নৈসর্গিক সৌন্দর্য। আজকের ভিডিওতে থাকছে কুয়াকাটায় আপনারা কি কি দেখবেন, কোন হোটেলে থাকবেন, কি খাবেন, খরচ কেমন, টোটাল বিষয়ে ভ্রমণ গাইডলাইন থাকছে ভিডিওতে। আশা করছি আমাদের পূর্ণাঙ্গ ভিডিওর সঙ্গেই থাকবেন। দিনাজপুর থেকে ছেড়ে আসা বিআরটিসি বাসে আমরা উঠে পড়লাম। যদিও বাসটি সাড়ে আটটায় আসার কথা ছিল, আস্তে আস্তে সাড়ে নয়টায় আসলো। এসি বাস টিকিট নিয়েছে জনপ্রতি এক হাজার করে। এসি বিদায় উঠেছি যে রাতে ঘুমাতে ঘুমাতে যাব, কিন্তু বিআরটিসি বাস যে এত পরিমাণ নষ্ট হয় আমার জানা ছিল না। আপনাদের লং জার্নি হলে ভুলেও কখনো বিআরটিসিতে উঠবেন না। এটা একটা আমার জীবনের অন্যতম তিক্ত অভিজ্ঞতা। এই দক্ষিণ অঞ্চলের মানুষের বহুকাঙ্ক্ষিত পায়রা সেতু দু হাজার একুশ সালে এটা উদ্বোধন করা হয়। আমি প্রায় আজ থেকে দশ বছর আগে কুয়াকাটা এসেছিলাম, তখন এই সেতু ছিল না। এখানে ফেরিতে পারাপার হতে হতো এবং বাসগুলো ফেরিতে পার হতো। এই অঞ্চলের মানুষের এই সেতু উন্মোচন হওয়ার পর ব্যাপক সুবিধা হয়েছে, আর সেতুটি কিন্তু অত্যন্ত চমৎকার। আঠারো ঘন্টা জার্নি শেষে আমরা বগুড়া থেকে চলে আসলাম মূলত বিআরটিসি বাসে। এখন কুয়াকাটা বাস স্ট্যান্ডে নামছি, অটো রিক্সায় আমরা চলে যাব মূলত এই মুহূর্তে। অটোরিকশা করে আমরা কাঙ্ক্ষিত আমাদের হোটেলে চলে আসলাম। হোটেলের নাম হচ্ছে পাঁচতারা। পূর্বে আমি বুক দিয়ে রেখেছিলাম একটি রুম, যে রুমের ভাড়া মাত্র এক হাজার টাকা। তবে চমৎকার এই হোটেলটি ছাদ থেকে এখানে বিচ দেখা যায়, যে কারণে আমি এই হোটেলটি পূর্বেই চুজ করে রেখেছিলাম। হোটেলটি মোটামুটি চমৎকার বলতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন, দামে কম, মানে ভালো। রুমে রেস্ট করার আগে আমরা হোটেল থেকে কাঙ্ক্ষিত আমাদের সৈকত আগেই দেখে নিচ্ছি, কারণ অনেক ক্লান্ত আমরা। সৈকত দেখার পর আমরা ঘন্টা দুয়েক ঘুমিয়েছিলাম। ঘুমিয়ে বেরিয়ে পড়লাম কাঙ্ক্ষিত জায়গাগুলো দেখার জন্য, কারণ টানা প্রায় বিশ ঘন্টা আমরা জার্নি করেছি, যে কারণে একটু সাগরের বাতাস বা সাগরের প্রশান্তি পেলে সব ক্লান্তিগুলোই দূর হয়ে যায়। সাগরের পাশ দিয়ে হাঁটছি আর বাতাস নিচ্ছি, সত্যি এখানকার অনুভূতিটা ভিন্ন রকম। কুয়াকাটা যে সাগরকন্যা বলা হয়, তবে এখানে আসলেই সেটা বোঝা যায়। যে সুবিধা আমরা কক্সবাজারে পাই না, বাট কুয়াকাটাতে পাই। এই দৃশ্যটুকু দেখে অত্যন্ত আমাকে চমৎকার লেগেছে, যে কারণে ভিডিও ধারণ করলাম এবং আপনাদের দেখাচ্ছি। সাধারণত আমরা জানি যে নৌকা পানিতে চলে, কিন্তু নৌকা এভাবে ট্রলারে যায় এটা আমাদের জানা ছিল না এবং আজকেই প্রথম দেখলাম।
এর মাঝে বাচ্চাদের মাঝে একটু ড্রোন নিয়ে খেলাধুলো করলাম, তারা ড্রোন দেখে অত্যন্ত মজা পেয়েছে, আমিও একটু মজা নিলাম। তবে এখানকার তাল গাছটা কিন্তু চমৎকার বলতে হবে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দেবেন। পরন্ত এই বিকেলবেলা আমরা লেবুর চরের উদ্দেশ্য একটা বাইক ভাড়া করলাম। বাইক ভাড়া মাত্র পাঁচশো টাকা যাওয়া এবং আসি। আমার কাছে তুলনামূলক বেশি মনে হয়েছে বাংলাদেশের অন্য অন্য পর্যটনের এলাকার চাইতে। কুয়াকাটা বিচের পাশে আমরা সাধারণত স্বচ্ছ জল দেখি না, বাট এখানকার জল অনেকটাই স্বচ্ছ এবং নীলাভ। এই বিষয়টি আমার কাছে মুগ্ধ করেছে। লেবুর চরের অবস্থান কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে পাঁচ কিলোমিটার পূর্বে। স্থানীয়দের কাছে লেবুর চর বা নেম্বুর চর হিসেবেও পরিচিত। এক হাজার একর আয়তনে লেবুর চরে কেওড়া, গেওয়া, গোড়ান, করই, গোলপাতা সহ বিভিন্ন প্রজাতির গাছ আছে। অতীতে এটি সুন্দরবনের অংশ হিসেবে থাকলেও বর্তমানে এই চর সুন্দরবন থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। লেবুর চরের শেষ প্রান্তে দাঁড়ালে সুন্দরবনের সবুজ গাছের সারি দেখা যায়। সূর্যাস্তের সময় বিস্তীর্ণ চরে আছড়ে পড়া সূর্যের সোনালি আভা চারপাশে এক মনোমুগ্ধকর অপার্থিব দৃশ্য অবতরণ করে। প্রাকৃতিক সৌন্দর্য বেষ্টিত লেবুর চর পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান হিসেবে পরিচিত। কুয়াকাটা মানে আমরা বুঝি সমুদ্রের সূর্য অস্ত এবং সূর্য উদয়, কিন্তু এর বাইরেও কিন্তু এর বাইরেও এমন কিছু রয়েছে যা আপনার কল্পনার বাইরে। সত্যি এখানকার কি সৌন্দর্য সেটা আপনাদেরকে আসলে বোঝানোর মতো আমার ক্ষমতা নাই। আপনারা যারা কুয়াকাটায় আসবেন অবশ্যই এই লেবুর চরে আসবেন। সো আমরা এই গাছগুলো কেমন লাগছে ভাই আপনাকে? আমার সঙ্গে যথারীতি ইমরান এসেছে, ইমরানকে সেই লেগেছে, আসলেই সেই।
সেই সেই একদমই সেই।
এর আগে তো এরকম কখনো দেখেননি কোথাও বাংলাদেশে।
না,
এটা কি বাংলাদেশের সুইজারল্যান্ড বলা যায় না?
বাংলাদেশের মিনি সুইজারল্যান্ড।
আচ্ছা, আপনি জেনে অবাক হবেন কুয়াকাটায় মিনি সুইজারল্যান্ড রয়েছে। গত বছর যেটা মিস্টার লাক্সু আবিষ্কার করেছে, এখন সেখানে দলে দলে লোকজন ছুটছে। আমরাও আগামীকাল সকালবেলা মিনি সুইজারল্যান্ডে যাব এবং মিনি সুইজারল্যান্ডের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরব। লেবুর চরে যখন আপনারা আসবেন মোটেও ছবি তুলতে ভুল করবেন না। এখানকার ছবিগুলো এত সুন্দর হয় যা আপনি ফ্রেমে শুধুমাত্র রাখবেন না, বাসাতে বেঁধেও রাখতে পারবেন। আর এক্ষেত্রে যদি আপনার ড্রোন থাকে আরও সুন্দর সুন্দর ফুটেজ পাবেন। আমার হাতে কম সময় ছিল, যে কারণে খুব বেশি ভালো ফুটেজ নিতে পারিনি।
রাত সাড়ে চারটায় অ্যালার্ম দেওয়া ছিল। যত সময় উঠেছি এরপর প্রাথমিক কাজগুলো সেরে দ্রুত বের হয়ে পড়লাম কুয়াকাটার সবচেয়ে সৌন্দর্যময় সূর্য উদয় দেখার জন্য। এর মাঝে একটা বাইক ভাড়া করে নিলাম। এখানে বাইক এবং অন্য অন্য যানবাহনের রেট ভোরবেলা খুব বেশি নেয়, অত্যাধিক বেশি। আপনারা আসলে অবশ্যই দরদাম এবং কোন কোন স্থানে যাবেন পূর্বে উল্লেখ করবেন। তারা ওই যাওয়ার পথে যে যে জায়গাগুলো দেখা যায় আসার পথে এগুলোর মধ্যে একটা প্যাকেজ ঘোষণা করে, যেটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। সো আপনারা একটু যদি জেনে শুনে আসেন সেক্ষেত্রে আপনাদের জন্য অনেক কম হবে। ভোরের বাতাস অত্যন্ত চমৎকার লাগছে। আপনারা যারা ভোরে উঠে মর্নিং ওয়াকিং করেন, ফজরের সালাত আদায় করেন, তারা হয়তোবা এই সুন্দর বাতাস, সুন্দর আবহাওয়াটা দেখতে পারেন। কাউয়ার চরে যেহেতু যাব, তার আগে একটু নৌকায় পাড়ি দিতে হয়। স্বল্প একটু জায়গা, যেটা ভাড়া দশ টাকা হলে ইনাফ। সেটা জনপ্রতি যাওয়ার সময় পঞ্চাশ, আসার সময় পঞ্চাশ। এটা একটা বড় ধরনের সিন্ডিকেট এই কুয়াকাটায়। এই সিন্ডিকেট আসলে ভাঙতে হবে, এটা আমরা যারা পর্যটক রয়েছি তাদেরই ভাঙা দরকার। একটু পরেই হয়তো সূর্য উদয় হবে। আমরা খুব দ্রুত গতিতে এগিয়ে চলছি। তবে এখানকার পরিবেশ অনেক সুন্দর, কারণ সাগরের মাঝে গাছ চমৎকার, যে কেউ একবার দেখলে এখানে মুগ্ধ হয়ে যাবেন, এখানকার প্রেমে পড়ে যাবেন। আর ছবি তুলতে মোটেও ভুল করবেন না। তবে আমাদের এখন ছবি তোলার মোটেও সময় নেই, কারণ লক্ষ্য যেহেতু সূর্যোদয় দেখব, ছবি তোলাটা আমাদের পরে। সূর্য সম্ভবত উঠে গেছে, কারণ এখন অলরেডি আলো দেখা যাচ্ছে। এত ভোরে উঠেও সূর্যোদয় যদি না দেখতে পারি তাহলে দুর্ভাগ্য। ওই যে দেখা যাচ্ছে যে কাঙ্ক্ষিত লক্ষ্য উদ্দেশ্য নিয়ে খুব ভোরে উঠলাম, সারা রাত খুব বেশি ঘুমাইনি, সেটা মোটেও ফিল আপ হলো না। তো আপনারা যখন আসবেন অবশ্যই খুব ভোরে ওঠার চেষ্টা করবেন এবং খুব সকালে উঠে এসে থাকবেন, তাহলে হয়তো সূর্যোদয়টা যথারীতিভাবে দেখতে পাবেন। তাছাড়া দেখা অ্যাকচুয়ালি খুব কঠিন। আমার মতো দেরি করে উঠলে, আমি দেরি বলবো না, আসলে কপালের দোষ, কপালের কারণে দেরি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, সূর্য অলরেডি যেই কাঙ্ক্ষিত সূর্যোদয় দেখতে চেয়েছিলাম সেটা দেখার আগেই উঠে গিয়েছে। কারণ নৌকার ওখানে আমাদের প্রায় আধা ঘন্টা দেরি হয়েছে। প্রচুর সংখ্যক লোকজন ছিল, পার হতে একটা মোটামুটি সময় নেয়। সো খুবই ভোরে আসতে হবে, এই জন্য ভোরে আসলে তবে আপনারা এটা দেখা সম্ভব। আমি আজকে মিস করলাম বলতে হবে।
আমরা বাইক চালিয়ে যাচ্ছি সাগরে,
পানির ভিতর থেকে।
সাগরে সাগরে। এই প্রথম সাগরে আমরা বাইকে উঠছি, মানে কি বলে সাগরে নৌকায় না ভেসে বাইকে ভেসে যাচ্ছি। অ্যাকচুয়ালি সকালবেলা আস্তে আস্তে দেরি হয়ে গেছে, এখানে চলে আসলাম সূর্য উদয় দেখার জন্য। টোটালি মিস তো মিস, কি বলবো বলার আর নাই। লোকজন সকালে আসছে, অলস হলে যা হয়, আমরা উঠতে উঠতে দেরিতে করছি, তারপরেও সমস্যা নেই, কষ্ট নেই মনে। সূর্য উদয় দেখলাম, এখন কোথায় যাব?
জি, এখন যাবেন মিনি সুইজারল্যান্ড দেখতে। মিনি
অ্যাকচুয়ালি মিনি সুইজারল্যান্ড কেন বলা হচ্ছে বা কি আছে সেখানে?
ওখানে আর কি অনেক আহ, আহ, সুন্দর ঘাস আছে, তারপর ওই যে ঝাউ গাছ আছে, তারপর একটা চর জাগছে, এটা দেখতে খুবই সুন্দর লাগে আর কি। ওইখানে আর কি ওইটা দেখতে যাবেন এখন আর কি।
আচ্ছা, আপনার নামটা কি যেন হলো?
আমার নাম মোহাম্মদ রাজীব হাসান শুভ।
আচ্ছা, বাসা?
আমার বাসা এখানেই।
কুয়াকাটার পর্যটন স্থানগুলোতে ঘুরতে সারাদিন কত টাকা বা যতগুলো আছে আর কি কত টাকা নেন?
আমাদের এই বারোটা স্পট যদি এখানে আসে তাহলে বারোশো পঞ্চাশ টাকা, খাওয়া ভাড়া যায় পঞ্চাশ টাকা, আমরা পাই বারোশো টাকা।
আচ্ছা,
আর তাছাড়া যদি বিকালে ওই যে লেবুর বন আছে, তিন নদীর মোহনা, ওইটা যদি দেখতে চায় ওইখানে আমরা ওই যে পাঁচশো টাকা করে নেই আর কি, আসা যাওয়া আর কি।
হ্যাঁ, আচ্ছা। আর এইখানে বারোশো পঞ্চাশ টাকার মধ্যে কি কি আছে?
এখানে বারোশো পঞ্চাশ টাকার মধ্যে আছে যেমন ওই যে সূর্য উদয়, তারপর এই যে মানে ঝাউবন, তারপর লাল কাঁকড়ার চর, তারপর ওই যে অতিথি পাখির ঝাঁক। অতিথি পাখিটা এখন যদিও আসে না, হালকা শীত থাকলে আর কি দেখা যাবে।
হ্যাঁ,
আর এগুলো আর কি। তাছাড়া ওই যে মির্চিপাড়া ছত্রিশ ফুট উচ্চতা বৌদ্ধ মন্দির আছে, তারপর ওখানে মার্কেট আছে, এগুলো আমরা আর কি দেখাই।
সময়টা কেমন লাগে?
সময়টা বলতে আপনাদের ওই যে আপনারা ঘুরতে আর কি যতক্ষণ সময় নেন আমরা ততক্ষণ সময় দিই আর কি।
যেহেতু সূর্যোদয় মিস করেছি, আর কি করা যায়, শাস্তি স্বরূপ একটু দৌড়ে নেই। কাউয়ার চরে যারা সূর্যোদয় দেখার জন্য আসবেন তারা মোটেও মিস করবেন না মিনি সুইজারল্যান্ড দেখার জন্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন বাইকে চড়ে মিনি সুইজারল্যান্ড দেখার উদ্দেশ্যে চলছি। আপনারা যদি মিনি সুইজারল্যান্ড দেখতে চান, পূর্বে বাইকওয়ালার সঙ্গে দরদাম মিটে নেবেন, কারণ মিনি সুইজারল্যান্ড দেখতে হলে তারা এক্সট্রা ভাড়া চাইবে। এক্ষেত্রে অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। কুয়াকাটার এই স্থানটিকে বলা হয় যে মিনি সুইজারল্যান্ড। অনেকটা দেখতে সুইজারল্যান্ডের মতোই। সুইজারল্যান্ড বলতে আমরা বুঝি সেখানে সবুজ, একদম চারিদিকে সবুজের সমারোহ এবং চমৎকার, সেখানে একদম আকাশটাও পরিষ্কার। সুইজারল্যান্ডের ভিডিওতে বা আমরা নর্মালি ওভাবে দেখি নাই, সেম ওই কোয়ালিটি। বাট বর্তমানে গত প্রায় দু বছর হলে এই কুয়াকাটায় ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে এই মিনি সুইজারল্যান্ড খ্যাত এই জায়গাটুকু। হ্যাঁ বন্ধুরা, আপনারা যখন বিশেষ করে সকালবেলা সূর্য উদয় দেখার জন্য কাউয়ার চরে আসবেন, ওখান থেকে আর অল্প একটু আসলে আপনারা যে বাইক বা অটো ভাড়া নেবেন, এটাকে বললে আপনাদেরকে মিনি সুইজারল্যান্ড দেখিয়ে দেবে।
এই মিনি সুইজারল্যান্ডের পাশে হচ্ছে চমৎকার এই ঝাউ গাছগুলো, মানে অসম্ভব রকমের সুন্দর। আর সবেমাত্র সূর্যোদয় হয়েছে, এখানকার প্রায় আলো চলে আসছে, সত্যি অন্যরকম একটা লাগছে। সো এখানে একটু হলেও আসা যাবে, তো আপনারা আসার চেষ্টা করবেন। হয়তো যখন একটু জোয়ারের পানি বা এখানে জল যদি আসে সেক্ষেত্রে আরও সুন্দর হবে। আসে কিনা আমি জানি না, অন্য অন্য সময়গুলোতে আসতে পারে। এখানে যে কিছু এ দেখতেছি আর কি, মাছ ধরার জাল দেখতেছি, সেক্ষেত্রে হয়তো বা জল যদি এসে থাকে সেক্ষেত্রে চমৎকার হবে অ্যাকচুয়ালি। আমি ব্যক্তিগতভাবে সুইজারল্যান্ড কখনো দেখিনি, জানি না কোনো দিন দেখার সুযোগ হবে কি না। তবে বাংলাদেশের অনেকেই যায়, তাদের ভিডিওতে দেখেছি, অনেক সুন্দর লাগে। বাট আমার এই বাংলাদেশের কুয়াকাটার এই অংশটুকু মোটেও সুইজারল্যান্ডের চেয়ে কম নয়। আমার এই বাংলাদেশই সেরা, এটা অবশ্যই আপনাকে মানতে হবে। লাল গেঞ্জি পরিয়ে আমি লাল কাঁকড়ার বিচে এখন চলে আইছি। মানুষের একটু আশ পেলে লাল কাঁকড়া ভেতরে ঢুকে যায়, তবে লাল কাঁকড়া খুব পরিমাণে দেখা যায় না, তবে ভোরে আসলে মোটামুটি দেখা সম্ভব। লাল কাঁকড়া ওভাবে না দেখতে পারলেও এর পাশেই রয়েছে বেশ কিছু দোলনা। আপনারা এসে এই দোলনাতে চমৎকারভাবে দোল খাইতে পারবেন, রেস্ট করতে পারবেন। তবে দোল খাওয়ার পর সামান্য কিছু হাদিয়ে দিতে হয় এখানে। আমিও একটু দোল খেয়ে নেই। আর এর পাশেই রয়েছে সকালে নাস্তা করা যাবে খুব সুলভ মূল্যে, ভালো মানের। আপনারা আসলে এখানে সকালের নাস্তাটা এখানে সেরে নেবেন। আপনারা যখন ফিশ ফ্রাই খাবেন সকালবেলা, বিশেষ করে তাজা ফিশ এখান থেকে চুজ করে খাইতে হবে। আঙ্কেল আন্টি বিক্রি করছে।
ইলিশ খিচুড়ি, ইলিশ খিচুড়ি ভর্তা, বাঁশপাতা মাছের ভর্তা, ইলিশ লেজ করলা ভর্তা, খিচুড়ি, লেবু।
ইলিশ কোনটা কত এগুলো? এটা কত যদি দিই?
এটা খাবার ছাড়া পড়বে পাঁচশো টাকা।
আচ্ছা, আর যদি সকালের নাস্তার সিস্টেমটা কি আপনি যদি এখানে বলতেন?
সকালের নাস্তার সিস্টেম হইলো এক পিস মাছ, ইলিশ মাছের লেজ করলা ভর্তা, বাঁশপাতা মাছের ভর্তা, লেবু, পেঁয়াজ, খিচুড়ি সবকিছু মিলে সত্তর টাকা।
হুম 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 হুম
এটা বাঁশপাতা মাছ।
আমাদের জন্য ইলিশ ভাজা হচ্ছে মূলত, যেটা প্যাকেজের মধ্যে খাবারটা আমরা খাবো সেটা ফ্রাই করা হচ্ছে এই মুহূর্তে।
ছেলে নেই, পুঁজি বাট্টা বানায় থুয়ে দিই।
সকালের খুব খিচুড়ি বেশি না, উপায় নাই এই অঞ্চলে। শুরুতে আমি ইলিশ হালকা একটা, মানে যাই হোক সত্তর টাকার মধ্যে কি হবে, কারণ ইলিশের দাম আমরা নর্মালি যারা এই অঞ্চলে থাকি চোদ্দো পনেরোশো টাকা কেজি। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ।
ভাইয়া কেমন লাগলো? সেই সেই। প্রকৃতির এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলছি। জোয়ারের পানি বেড়ে যাচ্ছে, একটু পরে এদিক দিয়ে যাওয়া যাবে না। আর এই গাছগুলো দেখুন কত চমৎকার। কুয়াকাটা এসে ব্যতিক্রম ধর্মী যেটা মনে হয় আমার কাছে এই গাছগুলো আমার অ্যামাজিং, অ্যাবসলিউটলি একদম মৃত গাছগুলো কিভাবে রয়েছে এটা ব্যতিক্রম লাগে। কাঁকড়া ধরে নাকি? দূরে একটা আমরা লোককে দেখছি যিনি কাঁকড়া ধরছে, অর্থাৎ কাঁকড়া ধরে নিজেদের জীবিকা নির্বাহ করে। এরকম অসংখ্য লোকজন রয়েছে। দর্শকদের বলে রাখছি, আমাদের এই শুভ ভাই গতকাল ভোরবেলা ওনার সঙ্গে আমার পরিচয়, তো এর সঙ্গে মোটামুটি গতকালকে ঘুরছি, আজকেও ঘুরতেছি। তো ভাইয়া যদি একটু বলতেন যে টোটাল ঘোরায় একদিনে কত টাকা নেন আপনি?
আমরা এই যে এটাকে বলা হয় গঙ্গামতি, আর ওইটা হচ্ছে কাউয়ারচর। আমরা এই যে কাউয়ারচর আর গঙ্গামতি দুই দুইটা স্পট যদি করে, এখানে বারোটা স্পট আছে টোটাল।
হুম, হ্যাঁ
আমরা সব ঘুরাই বারোশো পঞ্চাশ টাকা, খাওয়া ভাড়া যায় পঞ্চাশ টাকা, আমাদের থাকে বারোশো টাকা বারোটা স্পট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই
এক্ষেত্রে কেউ যদি কম ঘুরতে চায়, বা এখন তো বলা যায় অফ সিজন, অফ সিজনে আস্তে আস্তে চলেন, অফ সিজনে কিছু কম আছে কিনা?
জি অফ সিজনে একটু কম আছে, যেমন বারোশো টাকার জায়গায় এক হাজার টাকা রাখা যায় এরকমের।
আচ্ছা, পৃথিবীতে সুখের কখনো শেষ নেই, বা আমরা সবসময় বিষণ্ণতায় মন খারাপ অনেক কিছু ভুগে থাকি, বাট এইরকম সাগর পাড়ে এসে কুয়াকাটায় পিছনে হচ্ছে সুন্দর জঙ্গল, সামনে সাগরের একদম কোলাহল, একটু পরে হয়তো পানি আসবে।
জি।
আর এখানে দোলনা, আমরা অ্যাকচুয়ালি দোলনা পাইলে খুবই মানে ফেদা হয়ে যায় আর কি, বাট এরকম দোলনায় যদি দোল খাওয়া যায় খুবই কিন্তু চমৎকার ব্যাপার। ঢাকা শহরে যারা থাকেন হয়তো এখানে আসতে মোটামুটি সময় লাগতো, আগে এক সময় ফেরিতে পার হতে হতো, বাট বর্তমানে কিন্তু ওই পদ্মা সেতু হওয়ার পর এখানে ইজিলি আসা যায়, ঢাকা শহর থেকে ইজিলি আসতে পারবেন। আর আমার বাসা হচ্ছে নর্থ বেঙ্গল বগুড়া, এখান থেকেও খুবই কম সময়ে মোটামুটি দশ এগারো ঘন্টার সময় লাগে। আপনি রাত দশটা এগারোটার দিকে গাড়িতে উঠবেন, সকালবেলা এসে পৌঁছবেন, একদম চাইলে একদিনেও ঘুরে যাওয়া সম্ভব। এবং বগুড়ায় বেশ কিছু নর্থ বেঙ্গল বা রংপুর অঞ্চলে অনেকগুলো ট্যুর গাইড ইদানিং দিচ্ছে, তাদের সঙ্গে আসতে পারবেন, একদিনে কুয়াকাটা চমৎকারভাবে ঘুরে যেতে পারবেন।
আমাদের সামনে উপস্থিত আছেন এই কুয়াকাটার সম্মানিত ট্যুরিস্ট পুলিশ। স্যার, অ্যাকচুয়ালি যদি জানাতেন এখানে দর্শনার্থীদের জন্য নিরাপত্তাটার বিষয়টা কেমন আসলে?
মানে ধন্যবাদ আপনাকে। আপনারা যেভাবে দেখছেন যে জায়গা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাদের নিরাপত্তার জন্য সবসময় সর্বদা নিয়োজিত আছি আমরা। যেহেতু আমরা ভোর ছয়টা থেকে এখানে আসি এবং ট্যুরিস্ট যতক্ষণ থাকে ততক্ষণ এই জায়গা ট্যুরিস্টের নিরাপত্তা আমরা নিয়োজিত থাকি। এই আপনার গঙ্গামতির চর, কাউয়ার চর, তারপরে আপনার লেম্বুর বন, যে কটা ভালো মানের ট্যুরিস্ট স্পট আছে সবখানেই আপনাদের ট্যুরিস্টের নিরাপত্তার জন্য ট্যুরিস্ট পুলিশ সর্বদা নিয়োজিত আছে।
আমরা এর আগে অতীতে দেখেছি কক্সবাজারে বিশেষ করে হিম হিমছড়ি সহ আরও যে জঙ্গলগুলো রয়েছে মহেশখালীতে অনেকগুলো ট্যুরিস্টকে মানে আটক করা হয়েছে বা গুম করা, এরকম রেকর্ড আছে বেশ কয়েক মাস আগে। পরবর্তীতে যাই হোক ট্যুরিস্ট পুলিশ উদ্ধার করছে। এই অঞ্চলে অনেক জঙ্গল রয়েছে, বিশেষ করে অনেকগুলো, সেক্ষেত্রে কি কিছু ঘটছে এরকম?
জি না, এ জায়গায় এরকম কোনো ঘটনা ঘটে নাই। আর এই ধরনের মানে সন্ত্রাসবাদের স্থান এই কুয়াকাটা না। তারপরেও আমরা ট্যুরিস্টদের সতর্ক করি যে যদি আপনাদের জঙ্গলে যেতে হয় যে আপনাদের ট্যুরিস্ট পুলিশ সহযোগিতা নিয়ে তারপরে যাবেন আপনারা। তো আপনাদের যদি যেতেই হয় আমরা আপনাদেরকে নিরাপত্তা দেবো, তারপরে যাবেন।
ছিনতাইয়ের ঘটনা অ্যাভেলেবেল ঘটে থাকে সাধারণত ট্যুরিস্ট প্লেসগুলোতে, এক্ষেত্রে আপনাদের কর্মসূচি বা প্রতিরোধ করার এটা কি আর কি?
আমাদের ওই যে সাদা পোশাকে এবং পোশাকে ট্যুরিস্ট পুলিশ সর্বদা বিচের আশেপাশে নিয়োজিত থাকে এবং অনাকাঙ্ক্ষিত যে দুই একটা ঘটনা ঘটে না সেটা আপনি বলবো না, তবে এটা খুব এক তুলনায় নিতান্তই কম।
কাউয়ারচরে সকালের নাস্তা সেরে আমরা যাব এখন মিশ্রিপাড়া। এর মাঝে দেখলাম এই নদীটি সাগরে পতিত হয়েছে, দেখতে অত্যন্ত চমৎকার লাগছে, তাই একটু দাঁড়িয়ে আপনাদেরকে শেয়ার করি এবং আমিও সুন্দরভাবে পরবর্তীতে দেখতে পারবো। ব্রিজের ওপর কিছু সময় রেস্ট করার পর আমরা আবারও চলছি অত্যন্ত দৃষ্টিনন্দন এক রাস্তায়। মূল লক্ষ্য উদ্দেশ্য আমরা মিস্ত্রিপাড়া যাব। সেখানে রয়েছে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ বৌদ্ধ মন্দির, যেটা বৌদ্ধ ধর্মের লোকজনের জন্য অত্যন্ত সম্মানের, হলেও অন্য অন্য ধর্মের লোকজনও দেখতে পারে সেখানে। তবে এই রাস্তার সৌন্দর্যটুকু হৃদয়ে গেঁথে রাখার মতো, এজন্য আমি কিছু অংশ আপনাদেরকে শেয়ার করছি।
প্রায় ত্রিশ মিনিট বাইকে আসার পর আমরা ঐতিহ্যবাহী মিস্ত্রিপাড়ায় চলে আসলাম।
আমরা এখন মিস্ত্রিপাড়া তাঁত মার্কেটে রয়েছি। এখানকার প্রচুর পরিমাণে তাঁতের কাপড় আপনারা দেখতে পাচ্ছেন। এইটা দেখার জন্য আসছি, তেমন কিছু নেই। বিশাল একটা বটগাছ, বুড়াবুড়ি খাবার হোটেল।
এই মার্কেটে যথারীতি রয়েছে সাগরের ঝিনুক সহ অন্যান্য দিয়ে তৈজসপত্র সহ আরও খাদি কাপড় সহ অনেক কিছুই রয়েছে, আপনারা আসলে নিতে পারেন। আমরা এখন সেই কাঙ্ক্ষিত বৌদ্ধ মন্দিরে প্রবেশ করব। তবে এখানে প্রবেশ করার জন্য বিশ টাকা করে জনপ্রতি টিকিট নেয়। বেশ কয়েক বছর আগে এখানে কাঠের ঘর ছিল, আমি যেটা বিগত প্রায় দশ বছর আগে দেখেছিলাম। এখন দালান তৈরি করা হয়েছে। মন্দিরের ভিতরে বিশাল যে মূর্তিটি দেখছেন, এইটার ওজন সাঁইত্রিশ মণ প্রায়। অষ্টধাতুর তৈরি এটা বৌদ্ধ মূর্তি। বৌদ্ধ ধর্মের লোকজনের কাছে অত্যন্ত সম্মানের, তারা এখানে নিয়মিত প্রার্থনা করে।
আমরা এখন প্রবেশ করছি মিষ্টি পানির কুয়া, যে কুয়া প্রায় দু হাজার বছর আগে থেকে এই কুয়া নাকি বলে প্রচলিত রয়েছে, কতটুকু আমি জানি না। তো রয়েছে এই মিস্ত্রি পাড়ায় যে কুয়াটা দেখছেন, এই কুয়ার পানি নাকি মিষ্টি বলা হয়, এ কারণে মিষ্টি পানির কুয়া। যদিও পানি পান করার যোগ্যতা কেমন নাই, একদম ময়লা এবং নোংরা। যদিও বলা হয় কোনো এক সময় এখানকার জল নাকি মিষ্টি ছিল, যে কারণে এখানে মিষ্টি পানির কুয়া বলে পরিচিত। যদিও বর্তমানে এখানকার পানি পান করা যাবে কিনা আমি সঠিক জানি না, কারণ নোংরা দেখতেছি। হয়তো বা মিষ্টি ছিল, যে কারণে এটাকে মিষ্টি পানির কুয়া বলা হয়। সো ওই মিস্ত্রি পাড়ায় আসলে এই কুয়াটাও আপনারা দেখতে পাবেন।
প্রাকৃতিক সৌন্দর্যের এই বাংলাদেশ আর কুয়াকাটার এমন সৌন্দর্য সত্যিই ভিন্ন রকম। বন্ধুরা, এখন আমরা চলছি সেই কুয়াকাটার দুই শত বছর পূর্বের নৌকা দেখার জন্য। আমরা অবশেষে সাগর পাড়ে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত নৌকা দেখার জন্য। কুয়াকাটার ইতিহাস মূলত রাখাইন সম্প্রদায়ের সঙ্গে জড়িত, যারা আনুমানিক দুইশো বছর পূর্বে সতেরোশো চুরাশি সালে মিয়ানমার আরাকান রাজ্য থেকে বিতাড়িত হয়ে পঞ্চাশটি নৌকায় করে একশো পঞ্চাশটি পরিবার বাংলাদেশে এসে এখানে বসতি স্থাপন করেন। তাদের আগমনের সময় তাদের ব্যবহৃত একটি প্রাচীন পালতোলা নৌকা বা জাহাজ ছিল, যা সোনার নৌকা বা রাখাইন নৌকার নামে পরিচিত। স্থানীয়ভাবে এটা সংরক্ষণ করা রয়েছে। একসময় এটা দেখেছিলাম যে অসংরক্ষিত অবস্থায় ছিল, কিন্তু বর্তমানে সেনাবাহিনীর সহায়তায় এটিকে কুয়াকাটার বৌদ্ধবিহারের পাশে স্থাপন করে প্রতিনিয়ত অসংখ্য দর্শনার্থীরা এখানে দেখার জন্য আসে। সো আপনারা কুয়াকাটা আসলে তো অবশ্যই এই বিশাল নৌকা দেখা মোটেও মিস করবেন না।
আপনাদেরকে কিন্তু সাগরের দৃশ্য সুন্দরভাবে কখনো দেখাইনি। অর্থাৎ আমি এখন অবস্থান করছি মেইন কুয়াকাটায়, যেখানে অধিকাংশ দর্শনার্থীরা গোসল করে। তবে এখানকার জলটা মোটামুটি ঘোলাটে আমার কাছে, এই জন্য আমি এখানে গোসল করি নাই। পরে অন্য এক জায়গায় গোসল করব, ওইদিকে পানি পরিষ্কার আছে। আপনারা অবশ্য বেশিরভাগ লোকজন এখানেই গোসল করে, আপনারা আসলে এখানে অবশ্যই গোসল করবেন। যে গত দুই দিন টানা আমরা কুয়াকাটায় থাকলাম, বগুড়া থেকে এসেছিলাম। বাস ভাড়া আপনাদেরকে বলে রাখি এক হাজার করে জন প্রতি লাগবে। এরপরে আপনারা হোটেল ভাড়া পাঁচশো থেকে শুরু করে আপনারা আরও বেশি রেটের পাবেন। আর খাওয়া দাওয়ার খরচটা মোটামুটি একটু বেশি পড়ে যায়। আমরা যেটা বিভিন্ন জায়গায় দেখেছি যে এখানে প্যাকেজ সিস্টেম, একজনের প্যাকেজে ভাত চল্লিশ টাকা, যেটা বেশি আর কি, অনেক সমালোচিত বা কথা এটা নিয়ে হয়েছে। দৃশ্যটুকু দেখছেন, এখানে বেশ কিছু দোকানপাট, হয়তোবা কোনো এক সময় এটা ভেঙে যেতে পারে, তাই স্মৃতিতে রেখে দিচ্ছি। কুয়াকাটার এই ভ্রমণটুকু মোটেও ভোলার না। বেশ কয়েকদিন থাকলাম, অনেক ভালো লেগেছে। এখন সময় আসছে এই কুয়াকাটা ভ্রমণের, আপনারা অবশ্যই কুয়াকাটায় আসবেন। নেক্সট টাইমে আমি আবারও চেষ্টা করব। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আরও ভ্রমণ গল্প পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে যারা দেখছেন ফলো করেন। নেক্সট টাইমে সব ভ্রমণ বিষয়ে সকল আপডেট আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আজকে কুয়াকাটার এই প্রান্ত থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।